kiara advani বলিউডের বর্তমান সময়ের জনপ্রিয় নায়িকাদের একজন। তার আবেদনময়ী লুক ও অভিনয় ভক্তদের মন কাড়ে ক্ষণে ক্ষণে। পর্দার বাইরে তার নজরকাড়া রূপ ঘায়েল করে ভক্তদের। কখনো টপলেস হয়ে, কখনো স্বল্প পোশাকে ক্যামেরাবন্দি হন নায়িকা। এবার শাড়িতে রূপের আবেদন ছড়িয়ে দিলেন kiara. ফিনফিনে হলুদ শাড়ির সঙ্গে নুডল স্ট্র্যাপ ব্লাউজ পরেছেন নায়িকা। বিশেষ কায়দায় ফুটিয়ে তুলেছেন শরীরী মোহ। এর ফলে মুহূর্তেই ছবিগুলো ছড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়ার অলিগলিতে। জানা গেছে, কিয়ারার এই পোশাক তৈরি করেছেন ডিজাইনার তরুণ তাহিলানি। তিনি নিজেই পোস্ট করেছেন ইনস্টাগ্রামে। এরপর বিভিন্ন ম্যাগাজিন ও সোশ্যাল সাইটে জায়গা করে নিয়েছে কিয়ারার আবেদনময়ী রূপের ছবিগুলো। ব্যক্তিগত জীবনে kiara advani প্রেম করছেন অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে। যদিও সরাসরি স্বীকার করেন না তারা, তবে তাদের একসঙ্গে ঘুরতে যাওয়া, একান্তে সময় কাটানোর ঘটনাগুলো স্পষ্ট। নতুন বছর উপলক্ষে কিছুদিন আগেই তারা মালদ্বীপ থেকে অবকাশ যাপন করে এসেছেন। এছাড়া kiara নিজেও এবার সম্পর্কের প্রমাণ দিয়েছেন। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে সিদ্ধার্থের ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। জুড়ে দিয়েছেন হার্ট ইমোজি। সুতরাং কারো আর বুঝতে বাকি নেই যে তারা ডুবে ডুবে জল খাচ্ছেন।